সম্প্রতি প্যারিসে অনুষ্ঠিত ইসরায়েলি ফিলহারমনিক অর্কেস্ট্রার এক কনসার্টে হট্টগোল করে বিক্ষোভকারীরা। কনসার্টে তারা আগুন জ্বালায়, অ্যালার্ম বাজায়, আর এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে দর্শকদের মধ্যে। বাধ্য হয়ে মঞ্চ ছেড়ে চলে যান সঙ্গীত শিল্পীরা। এ ঘটনার প্রেক্ষিতে অন্ততপক্ষে চারজনকে আটক করেছে পুলিশ। বিস্তারিত প্রতিবেদনে।
ইসরায়েলের প্রধান একটি অর্কেস্ট্রা ইসরায়েল ফিলহারমনিক অর্কেস্ট্রা। এটি অবস্থিত তেল আবিবে, যার প্রধান কনসার্ট ভেন্যু হেইচাল হাটারবুথ। তবে সাম্প্রতিক একটি কনসার্ট ছিল সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে, যা এই অঞ্চলে অর্কেস্ট্রাটির প্রথম পারফরম্যান্স ছিল। প্রতি বছর প্রায় 200টিরও বেশি কনসার্ট করে থাকে তারা। এটি 1936 সালে প্যালেস্টাইন অর্কেস্ট্রা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। ইসরায়েলের অন্যতম প্রাচীন ও প্রভাবশালী সাংস্কৃতিক প্রতিষ্ঠান এটি। এবার ফ্রান্সের রাজধানী প্যারিসে ইসরায়েলি ফিলহারমনিক অর্কেস্ট্রার এক কনসার্টে গোলমাল করে বিক্ষোভকারীরা। কনসার্টের স্থলে বিক্ষোভকারীরা ধোঁয়ার ফ্লেয়ার জ্বালিয়ে উত্তেজনা সৃষ্টি করলে দর্শকদের সঙ্গে হাতাহাতির ঘটনা ঘটে। তারা আগুন জ্বালায়, অ্যালার্ম বাজায় আর এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে দর্শকদের মধ্যে। বাধ্য হয়ে মঞ্চ ছেড়ে চলে যান সঙ্গীত শিল্পীরা। তিন দফায় কিছু দর্শক কনসার্ট ব্যাহত করার চেষ্টা করেছেন। এর মধ্যে দুবার ধোঁয়া ছড়িয়েছেন তারা। পরে উপস্থিত দর্শকেরা বাধা দিলে বেঁধে যায় সংঘর্ষ। ভেতর থেকে ভিডিওতে দেখা যায় কনসার্টে অংশগ্রহণকারীরা কেউ দাঁড়িয়ে আছেন, কেউ পিছিয়ে যাচ্ছেন, আবার কেউ বা থামানোর চেষ্টা করছেন প্রতিবাদকারীদের। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল লাল ধোঁয়া আর মানুষের চিৎকার। পরে বিশৃঙ্খলাকারীদের সরিয়ে দেয়া হয়। ইতোমধ্যে চারজনকে আটক করেছে পুলিশ। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন ফরাসি সরকার। এক বিবৃতিতে সরকারের পক্ষ থেকে জানানো হয়, এটি ইহুদি বিরোধী আচরণ ও সাংস্কৃতিক স্বাধীনতার ওপর আক্রমণ। অবশেষে সঙ্গীতশিল্পীরা আবারও মঞ্চে ফিরে এসে কনসার্ট শেষ করেন। কনসার্ট হলের বাইরে বিক্ষোভ করেন ফিলিস্তিনপন্থী কর্মীরাও। গাজা যুদ্ধের কারণে ইউরোপ জুড়ে এমন বিক্ষোভ প্রতিনিয়ত বেড়েই চলেছে। Safur Afrin, Showbiz Tonight.